হুম, এটা নিয়ে যা।
ঠিক আছে।
ওই
হ্যাঁ, M H five nine three three nine seven. আমি হলাম পান্ডে, সজ্ঞানে বলছি। ম্যাটার?
কি যেন কাজ ছিল, সকাল সকাল কান্দিভালি বাস স্টপে যাও।
ঠিক আছে, যাব।
যখন তুমি বাস স্টপে যাবে, ওখানে একটি সুন্দরী মেয়ে থাকবে। তোমার কোনো কথাই ও শুনবে না, কিন্তু তুমি যে করেই হোক ওকে তোমার গাড়িতে বসাবে।
ও বলবে জোর জার করো না, চিৎকার করবে, তাহলে কি করে বসাবো?
কথার মাঝখানে বললে এই অটো তোমার বুকে চাপিয়ে দেবো।
ঠিক আছে, ওকে বসিয়ে নেব।
গোরেগাঁওয়ের কাছে ট্রাফিক কম হবে, ওখানে তোমার অটো খারাপ হয়ে যাবে।
নতুন গাড়ি খারাপ কি করে হবে?
যদি গাড়ি খারাপ না হয় তোমার ভাগ্য খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, গাড়ি খারাপ হয়ে দাঁড়িয়ে থাকবে।
ও কি হলো, কি করে হলো এসব জানতে চাইবে। কোনো উত্তর না দিয়ে বাল্ব দেখবে।
দিনের আলোতে বাল্ব কি করে দেখব?
বাল্ব যদি না দেখো তোমার ফিউজ উড়ে যাবে।
ঠিক আছে, দেখব।
আমি আসবো, আমি ওখানে আসবো।
তাহলে আমি যাব। ও, ওখানে যাবেন?
স্টুপিড, ইঞ্জিন সামনে নয় পেছনে থাকে, তুমি ওখানে কি খুঁজছো?
এসো আগুন, খুব ভালো হয়েছে। এবার এই মেয়েটার হাত থেকে আমায় বাঁচাও বাবা। এই ম্যাডাম, গাড়ি খারাপ হয়ে গেছে, ওর সাথে চলে যান।
কেন ঠিক হবে না নাকি?
আরে বাল্ব খারাপ হয়ে গেছে, গাড়ি চলবে না। দাদা, ওকে একটু কলেজ অব্দি।
অটো চলুক বা না চলুক, মিটার ঠিক চালিয়ে রেখেছে। চলো।
হ্যাঁ যান যান, ওর সাথে যান।
যদি তুমি শেভ করে হোয়াইট অ্যান্ড হোয়াইট ড্রেস পরতে, তাহলে তোমার মনে হয় না আরো ভালো দেখতে লাগতো?
এসব পরে আমি যাবোটা কোথায়?
পুজোতে।
পুজো করতে?
আমার ঘরে অনেকজন আসছে, তুমিও নিশ্চয়ই এসো। হুম, আমি অপেক্ষা করব।
হুম, এই নাও।
এটা আবার কি? এটা আমাকে দিচ্ছ কেন? তুমি গিয়ে ওখানে দিয়ে দাও।
হুম, একটা ফাংশনে যাওয়ার আছে। ওকে জিজ্ঞেস করলাম কি দেবো,
হুম,
ও বলল শাড়ি কিনে দাও। যাও গিয়ে এটা গায়ত্রীকে দিয়ে দাও।
হ্যাঁ, তুমি দিয়ে দাও না,
আমি দিলেও নেবে না, তুমি গিয়ে বলো আমি এনেছি।
এরকম বলে ভরসাই করবে না।
দিয়ে দাও।
যাও যাও।
আচ্ছা, তুমি ভগবানে বিশ্বাস করো তাই না?
হুম, হ্যাঁ।
সব ঠাকুরদের নাম জানো তুমি?
আরে বলো না, বলো।
কোনটা?
ওই তো মাঝখানে রাখা আছে যেটা।
উনি মীরা, যিনি কৃষ্ণকে ভালোবেসেছিলেন, তারই প্রতীক্ষায় উনি আছেন।
ভালোবেসেছিল
হুম,
কতদিন ধরে?
সারা জীবন।
সারা জীবন ভর?
হুম, এই প্রতীক্ষাও মীরাবাইকে আনন্দই দিচ্ছে, কিন্তু ওনার মনের মধ্যে কৃষ্ণের জন্য যে কষ্ট লুকিয়ে আছে, সেই কষ্টটা কেউ জানে না।
ওসব বাদ দাও, ভালোবাসায় অপেক্ষা করতে নেই কখনো, আর অপেক্ষা করাতেও নেই।
ভালোবাসা যদি সত্যি হয় তাহলে অপেক্ষা করাতে আর অপেক্ষা করানোতে দুটোতেই খুব আনন্দ।
হ্যালো, এই ব্যাপার, আমি আনন্দ বলছি।
হ্যাঁ, আমি মনি বলছি।
ওই আদির গল্পটা কেমন চলছে?
একদম সুপার স্যার, আড়াই লক্ষের বেশি কপি বিক্রি হয়ে গেছে।
হুম,
কিন্তু আপনার আর আমার স্যালারিটা কম আছে এই জন্য।
এসব কি বলছেন?
স্যার, সপ্তাহে এক সপ্তাহে তিন লক্ষের উপরে ইনকাম হচ্ছে। আপনি দেড় লাখ রাখুন আর আমি দেড় লাখ রেখে দিচ্ছি।
এরকম হতে পারে?
কেন হবে না স্যার? আপনিও না। ওনাদের পুরো ব্যাংকের ম্যাটারগুলো আমিই দেখি, ওদের মতো সাইন করে আমি কাজটা করে নেব। গল্প শেষ হতে হতে আমরা লাখপতি হয়ে যাব।
হুম।
স্যার, একটা ছোট্ট রিকোয়েস্ট ছিল স্যার, এই কথাটা আমাদের দুজনের মধ্যেই থাকলে ভালো হয় স্যার, যাতে পরে কোনো রকম সমস্যা না হয়। আমি ঠিক বলেছি না? হ্যাঁ স্যার।
ও কি সব কথা বলে জানো? সকালে আমাকে মা বলে ডাকে, সন্ধেবেলা মুখে যা আসে তাই বলে। এখন তুমিই বলো দাদা, নিজের মায়ের সাথে কেউ এভাবে কথা বলে বলো?
হুম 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 হাঁটু মনে বস।
বারণ করছো কেন?
এখন তুমিই বলো বাবা, যখন ও অসুস্থ হয়ে পড়েছিল ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার বলেছিল আর কোনো আশা নেই। ওকে কোলে তুলে মন্দিরে মন্দিরে ঘুরে বেরিয়েছি, আর আজ ও আমার সাথে এই ব্যবহার করে। এভাবে কেউ কথা বলে নিজের মায়ের সাথে? রোজ রোজ মদ খেয়ে আসে, আর এভাবে খেতে থাকলে তো একদিন তুই মরেই যাবি রে।
শুনলি শুনলি তুই? এটাই হলো মা, নেশাগ্রস্ত হয়ে ঘুরে বেড়াস। হুম, তুই জীবনে যতই উন্নতি করিস না কেন কোনোদিন সুখে থাকবি না, জেনে রাখ। তুই নিজেকে কি মনে করিস কি?
আগুন বাবা, ওকে মেরো না, ছেড়ে দাও, যেতে দাও ওকে। যদি আমি মরে যাই তো তুই আমার মুখাগ্নি করিস বাবা।
হুম, কি হচ্ছে কি? তোমার নাম তো দুর্গা মা, তুমি কাঁদছো কেন?
তুই কেন কাঁদাস মাকে? হ্যাঁ,
ক্ষমা করে দাও আগুন, এরপর থেকে আর এই ভুল করব না।
হুম, শুনলে তো, ও আর এরকম করবে না। আরে একটু হাসো না। হুম, তুমি হাসলে দেখতে ভালো লাগে। দেখো মা, যদি তুমি না হাসো তাহলে কাল থেকে খাবার খেতে আসবো না।
আগুন তুইও না।
হ্যাঁ, নে খা। আরে খা।
সব ঠিক আছে আঙ্কেল?
Don't worry, শুধু দুদিনের ট্রিটমেন্ট, ও ঠিক হয়ে যাবে।
Thanks uncle.
কি বলছেন স্যার আপনি?
রোজগারের কথা বলছি। গায়ত্রীর বোন লক্ষ্মীর কিডনিটা এমপির মেয়েকে লাগাবো বলে ভাবছি।
স্যার, মেয়েটা আপনার উপরে ভরসা করে এসেছে।
আর কোনো রাস্তা নেই। সাত কোটি টাকা ব্যাংক লোন দেবে বলেছে। এই সময় আমাদের টাকাটা দরকার। আমি এই হসপিটালকে বড় জায়গায় নিয়ে যেতে চাই।
স্যার, ও আপনার মেয়ের বান্ধবীর বোন, অন্য কারোর।
আরে পাগলের মতো কথা বলো না। এমপির মেয়ের অবস্থা সিরিয়াস। আজ রাতে কিডনির ব্যাপারটা সারতে হবে। গায়ত্রীকে কিছু টাকা দিয়ে মুখ বন্ধ করে দেব।
খালি মারপিট, কেউ কিছু বলার নেই না সেই জন্যে। তিরিশ বছর ধরে হসপিটালে কোনো সমস্যা হয়নি, এখন কি হলো? তুই থাম তো।
ছাড়ো না দিদি।
নিজের সঙ্গে এত গুন্ডা, হসপিটালে এসে এত ঝামেলা করার কি ছিল? এক নম্বরের গুন্ডা। হ্যাঁ, এরকম মানুষদের সবসময় জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া উচিত, তাহলে এদের শিক্ষা হবে।
কি হয়েছে কি গায়ত্রী, কেন চেঁচামেচি করছিস?
হুম, চেঁচাচ্ছি না আমি, সত্যিটাই বলছি।
কিসের?
আরে যে নিজেকে অনেক বড় গুন্ডা ভাবে।
ও আগুন,
আমি তোমার বোনটাকে নিয়ে মানিক আঙ্কেলের কাছে হসপিটালে গেছিলাম, আর হঠাৎ ওই আগুন এসে হসপিটালে ভাঙচুর করতে শুরু করলো।
দারুণ। যে ডাক্তার আছে না, ও কোনো কমের নয়। তুই লক্ষ্মীকে ওখানে নিয়ে গিয়ে খুব ভুল করেছিস। আমি থাকলে তো টাইট করে দিতাম। ওই ডাক্তার কিছু না কিছু গোলমাল করেছেই, সেই জন্যই হসপিটাল বন্ধ করিয়েছে। এই কথাটা ভুলিস না, আগুন যা করে মানুষের জন্য করে, ভালোর জন্য করে।
ওর এত প্রশংসা না করলেও চলবে, তুমি তো দেখছি ওকে তোমার মাথায় চড়িয়ে রেখেছো।
শুধু আমি নই, সারা গ্রামের লোক। শুধু তুই খালি তুই সারা সপ্তাহ ধরে তো বলতিস, কালও বলেছিস যে ওই ছেলেটা খুব ভালো,
আজকে বলছি যে ও মোটেই ভালো নয়,
কাল আবার বলবি যে ও খুব ভালো।
কখনোই না।
গায়ত্রী, ও মানুষের জন্য না সবসময় ভাবে রে।
ওকে এতটাও গুরুত্ব দিতে হবে না, শুধু কথা বলো, হ্যালো বলো, হাই বলো, তারপর যেতে দাও না। হুম, রাস্তায় রাস্তায় ঘুরে তুমি রোজগার করো, ও রোজগার করে আনে না।
গায়ত্রী মা, আরে দেখ মা, ঈশ্বর প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কাউকে না কাউকে দূত করে পাঠায়। ভগবান হয়তো সবার ভালোর জন্যে ওই আগুনকেই পাঠিয়েছে।
লাগবে না ওকে। তোমার যদি মনে হয় আগুন আমাদের ভবিষ্যৎ, তাহলে তুমি ভুল ভাবছো, তুমি কিচ্ছু বোঝো না।
আর দাদা স্টেশন যাবেন?
যাবো না যারে।
পঞ্চাশ টাকা দেবো।
পূর্ণিমা আদিকে ভুল বুঝেছে, তার জন্যই যাব না।
এই পূর্ণিমাটাকে দাদা?
হ্যাঁ? আরে পূর্ণিমা আদিকে চিনিস না? যা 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 যা, ওই পর।
আগুন, যদি কেউ তোমায় ভুল বোঝে না, আমি তাকে মেরে ফেলবো। আর যদি তাকে মারতে নাও পারি, দূর থেকে পাথর ছুঁড়ে পালাবো। কিন্তু জীবনে প্রথমবার উপদেশ শুনে এলাম।
কে দিল?
আমার মেয়ে গায়ত্রী।
বকেছে নাকি?
না, বকেনি। হসপিটাল ভেঙেছো না?
কোন হসপিটাল?
আরে ছাড়ো, তুমি রোজ কাউকে না কাউকে মারো, সেই জন্য বলে যাও কাকে মারো, কি জন্যে মারো, ভুলে গেছো না? হসপিটালের কথা বলছি।
আচ্ছা, ওটা ভুল করেছিল তাই মেরেছিলাম।
হ্যাঁ,
আমি কি ভুল করেছি নাকি?
ঠিক ভুল কি জানতে চেয়েছি? প্রাণ ভরে মারো না। ও তো নর্মাল ডেলিভারিকে সবসময় সিজারিয়ান করায় আর টাকা কামায়। এরকম ডাকাত অনেক আছে। কাল থেকে শুরু করা যাক। কালকে অমাবস্যা, অমাবস্যায় শুরু, পূর্ণিমায় শেষ। কি ব্যাপার জানো, তুমি ভালো না মন্দ বুঝতেই চায় না, সেই জন্য আমার খুব কষ্ট হয়।
ঠিক বুঝবে।